এই যে টিকটকে আপনি অশ্লীল ভিডিওগুলো কেন করেন এটা একটু বলেন।
আচ্ছা ভাইয়া, আগে যখন আমি ভালো ভিডিও বানাইছি আমার একটা লাইক পড়তো না, একটা ফলোয়ারও ছিল না, একটা লাইক কমেন্ট কিচ্ছু হইতো না। আর ওখানে এইভাবে প্যান্ট শার্ট বা গেঞ্জি পরে ভিডিও বানাই, ওখানে আমার প্রতিদিন লাইক কমেন্ট না হলে এক হাজার দুই হাজার তিন হাজার পরে।
আচ্ছা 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 আপনি বললেন প্যান্ট শার্ট, আপনি তো দেখছি শুধু আপনি ব্রা পরেও ভিডিও বানাইছেন, এরকম ভিডিও তো আপনার টিকটকে অভাব নাই, হাজার হাজার ভিডিও। আপনি হাফ প্যান্ট পরেন আর ব্রা পরে ভিডিও বানায়, মানে টিকটকে ছাড়তেছেন, ইউটিউবে ছাড়তেছেন, মানে এগুলো কেন করেন আপনি?
ভাইয়া ওটা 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 ভাই গেঞ্জি, হাফ গেঞ্জি।
হ্যাঁ, এটা হাফ গেঞ্জি, মানে ওটা তো বেড়ার মতনই দেখা যায়, নাম্বার নাম্বারের মতন দেখা যায়, এগুলো পরে কেন ভিডিও করেন আপনি?
হ্যাঁ ভাইয়া, এখন এইসবই মানুষে পছন্দ করে।
এখন মানে এইসব পছন্দ করে মানে এগুলো আপনার দিতে হবে।
হ্যাঁ, এগুলি করনি তো আমার আসছে এই যে দশ মিলিয়ন হয়ে গেছে, তারপর ফলোয়ার হয়েছে পাঁচ মিলিয়ন।
আচ্ছা এই যে এই যে আচ্ছা এই যে আপনার যে আপনার পাঁচ মিলিয়ন ফলোয়ার, দশ মিলিয়ন আপনার টিকটকে ফলোয়ার, ঠিক আছে, আপনি ওইখানে ফেস দেখাইলেন, কিন্তু আমার এখানে ইন্টারভিউতে বলতেছেন যে ভাই ফেস দেখানো যাবে না, তাহলে ঝামেলা, মানে এটার কারণটা কি?
ভাইয়া এখানে যদি আমি ফেসটা দেখাই তাহলে আমি কেন করি, তাহলে তোরা আমার দেখি পালাইলো, তাই না?
আচ্ছা দর্শক, কে এই লোক আপনারাই বলবেন, কারণ আপনারা জানেন যে এই লোকটা কেউ কোন লোক যে এই যে ছোট ছোট ড্রেস পরে ভিডিও বানায়, হয়তো ওনারা আপনাকে দেখেছেন, কিন্তু আমাদের সাক্ষাৎকারে এসে বলতেছে ভাই সাক্ষাৎকারে ভাই আমি ফেস দেখাবো না, কি কারণে দেখাবে না সেটা আপনারা জানতে পারছেন। এখন আপা, এই যে আপনি যে যুব সমাজ নষ্ট করতেছেন এটা কি জানেন?
ভাইয়া শুধু আমি না, প্রত্যেকেই বানা। আর এরা যুব সমাজ নষ্ট হওয়ার কোনো কিছু নেই, এরা সবাই এটা একটু আনন্দ বা বিনোদন।
আচ্ছা বাসায় কি আপনার বাবা মা নাই?
আমার বাবা মা আছে, অন্য বাসা থাকে, আমি অন্য বাসায় থাকি।
আপনার বাবা মা ভিডিওগুলো দেখে না?
দেখে মাঝে মধ্যে দেখা, আমার বাবা মা দেখছে একবার, দেখার পরে অনেক ঘেমজাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখলাম আপনার জুতা পিটা করে না বাসার থেকে,
ভাই বাসাতে যত ফিরে করছে করবো কি, এর আগেই তোমার অন্য আমি আলাদা বাসা নিয়ে থাকতেছি।
মানে বাসার থেকে আপনার বাইর করে দিছে?
জি, তারপর আমি এই ভিডিও ছাড়ি না, এই ভিডিও বানিয়ে বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে শার্ট প্যান্ট পরে আসছেন, একটা মেয়ে মানুষ হইয়া একটা ছেলের মতন ইন করে আসছেন, এইটা কেন?
ভাই এটা আমার এখন ভালো লাগে, কারণ পড়তে পড়তে আমার অভ্যাস হয়ে গেছে। আমি তো পারি না যে চার শর্ট প্যান্ট পরি।
মানে শর্ট প্যান্ট পরে আপনি ঘুরতে চাইতেছেন?
হ্যাঁ
দর্শক আপনারা বুঝেন এই মেয়েটা কতটা নোংরা, কতটা জঘন্য, যে শর্ট প্যান্ট আর হইতেছিল ইয়ে পরে রাস্তায় বের হইতে চায়। মানে কি বলবো আপনাদের জন্য তো, মানে ছোট ছোট বাচ্চারা আপনাদের এই ভিডিওগুলো দেখে কি শিখবে?
এই যে ভাই দাঁড়ান, আমরা টিকটক বানাই, পোশাক পরি, আর যেগুলি পেজে কন্টেন্ট দেখি, লিঙ্ক দেখি, এরকম তো আমার কোনো ভিডিও নাই।
মানে মানুষের লিঙ্ক বাইরে হয়, আপনার লিঙ্ক ভাইরাল ভাইরাল হয় না, এই জন্য আপনি লিঙ্ক ভাইরাল করতেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার কোনো লিঙ্ক ভাইরাল হয় না।
আপনার এই পর্যন্ত কয়টা লিঙ্ক ভাইরাল হয়েছে?
আর আমার লিঙ্ক ভাইরাল হইব কই থেকে?
লিঙ্ক আপনার লিঙ্ক কোনো ভাইরাল হয় নাই?
না,
লিঙ্ক ভাইরাল হবে?
কেন কেন হবে? হবে না, না।
হবে না, লিঙ্ক ভাইরাল হবে না। আচ্ছা আপনি লিঙ্ক বলতে কি বোঝেন?
ভাই কি আর বলবো, সেটা কি আর বুঝার আর না বুঝার কি আছে, সবাই বুঝে।
আচ্ছা, লিঙ্ক বলতে ওইসব লিঙ্ক আপনার ভাইরাল হবে না?
না হয়নি। আর এগুলো ড্রেস স্বাভাবিক সবাই পরে, বা জাস্ট ঢাকা গাজীপুর সবাই পরে। আমরা যখন এখন আপনাকে আমি
আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনার যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো দেখে ছোট ছোট বাচ্চারা ওয়াশরুমে কেন চলে যায়? মানে অনেকে কমেন্ট বক্সে বলে যে ভাইয়া ওনার ভিডিও দেখে আমি ওয়াশরুমে চলে গেছি, এই যে দেখেন তার ভিডিও। আপনার ভিডিওগুলা আমার মেসেঞ্জারে এই পরিমাণ দিছে পেজের কমেন্ট বক্সে বা আমার ইনবক্সে আইসা জ্বালায়, ভাই ওনার একটা সাক্ষাৎকার নেন, ওনার একটা সাক্ষাৎকার নেন, ওনার ভিডিও দেখে যুব সমাজ নষ্ট হচ্ছে, ওনার ভিডিও দেখে মানুষ ইনবক্সে এই ওয়াশরুমে চলে যাচ্ছে। আসলে মানে এটা এটা কেন আপনার ভিডিও ওয়াশরুমে কেন যায়?
ভাইয়া আমার ভিডিওটা তেমন কিছুই নেই, সাধারণ একটু গান বা বিনোদন দিচ্ছি, এটা নিয়ে ওয়াশরুমে যাওয়ার মানে আমি হাসি আসছে আমার আপনার কথা শুনে।
মানে মানে আপনার ভিডিওতে মানে আপনার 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 একটু লজ্জা শরম করতেছেন, আপনি যে এখানে যে হাসতেছেন, আপনার কি একটু লজ্জা শরম নাই?
ভাই আপনার কথা শুনে আমার হাসি পাচ্ছে। একটা গানের ভিডিও, আমি একটা ডান্স করছি শর্ট গেঞ্জি পরে শর্ট প্যান্ট পরে, তাই দেখি আপনি ওয়াশরুমে যদি চলে যান তাই।